10 দিনের ভিতরে আমি আমার পেজে কিভাবে 2000 ফলোয়ার গেইন করেছিলাম আর নতুন পেজ খোলা পরে আমি কি কি ভুল করেছিলাম সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা লাইফস্টাইল ব্লগে। কেমন আছেন সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নতুন যারা পেজ খুলছেন তাদের অনেক বেশি টিপসগুলো উপকারে আসবে। আমি আমার পেজটা যখন ওপেন করি তার 15 থেকে 20 দিন আমি পুরো ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে সব কিছু দেখছি, কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এগুলো সব কিছু শিখছি। তো আমি প্রথম যেই ভুলটা করছি, আমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে জানাই যে নতুন পেজ থেকে ইনভাইট জানাই। আরেকটা ভুল করে ফেলি, আমি যখন ভিডিও পেজে আপলোড করি সাথে সাথে আমি সবার আগে আমার ভিডিওগুলো দেখতাম,
একটা লাভ লিখ দিতাম, সুন্দর একটা কমেন্ট করতাম। আসলে আমার পেজ নিয়ে কোনো ধারণা ছিল না, ইউটিউব থেকে যতটুকু পারছি ততটুকু দেখে শিখছি। প্রথম দিন থেকে আমার পেজে একবারে ভিউ ছিল না। আমি যদি কোনো ভিডিও ছাড়তাম 20 থেকে 25 জন যাদেরকে আমি ইনভাইটেশন পাঠাইতাম তাদের থেকে আমার 20 থেকে 25 জন আমার ভিডিওটা দেখত।
কিন্তু
আমি এটা কখনো ভাবি নাই যে আমি তাদেরকে ইনভাইটেশন পাঠাবো, তারা আমার ভিডিওগুলো কি দেখবে কি না। সেটা আমি 4 থেকে 5 দিন যাওয়ার পরে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেই। আমার ভালো লাগতো না, আমি অনেক বেশি কান্না করতাম, কারণ পেজটাতে আমার মনে হতো আমি ভুল করছি। আমি যেই ভুলটা করছি টাইম মেনটেন করে ভিডিও দিতাম না, আজকে সকালে একটা দিতাম, কালকে দুপুরে একটা দিতাম, একটা দিলে পরশু দিন একটা দিতাম, বড় ভিডিও আজকে একটা দিতাম, মানে এরকম কোনো টাইম মেনটেন ছিল না, বড় ভিডিও দেওয়া হতো না, এরকম মাঝে মাঝে দিতাম।
কালকে
তো এরকমভাবে আমার 300 ফলোয়ার হয়ে যায়। মাঝখান দিয়ে আমি 3 থেকে 4 দিন ভিডিও দিয়ে নেই। তো এদের সামনে আমি ক্যামেরাটা বের করতে খুবই লজ্জা লাগতো, বাসায় কিছু গেস্ট আসলে। এর ভিতরে আমি কয়েকদিন আগে আপুর একটা লাইভে জয়েন হই। আপুর সাথে আমি অনেক সময় ছিলাম, অনেক আধা ঘন্টার মতো ছিলাম। ওনার লাইভে থেকে আমি অনেক কিছু জানতে পারলাম। তো উনি আমাকে বলেছিল যে টাইম মেনটেন করো। তো আপুটার জন্য অনেক অনেক দোয়া রইলো। তো আপুটা বলতেছে কান্না করো না, দেখো তোমার আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আমি 10 দিন অনেক বেশি কষ্ট করছি।
এই যে প্রচুর অ্যাক্টিভ থাকতাম, যে অ্যাক্টিভ থাকা মানে যে অন্যের ভিডিও দেখে লাইক করা, কমেন্ট করা। আমার পেজে টাইম মেনটেন করে ভিডিও ছাড়তাম, যে সকালে 9টা দিতাম, পরের দিন সকাল 9টা দিতাম, পর্যন্ত টাইম মেনটেন করে ভিডিও দিয়ে যাচ্ছি।
এখন
আমার মতো নতুন যারা আছেন তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনারা প্লিজ টাইম মেনটেন করে ভিডিও দিবেন। আজকের ভিডিও কালকে দিবেন না, এইটা কখনো করবেন না, কাজটা কখনো করবেন না।
দিলে এই কাজ
কখনো পেজ খোলার পরে ইনভাইটেশন পাঠাবেন না। আপনি মনে করেন যে ইনভাইটেশন পাঠাইলে ভিউ হবে, আপনি যাদেরকে ইনভাইটেশন পাঠাবেন আপনার ভিডিও তারা কেউ দেখবে না।
কাউকে
ইনভাইটেশন পাঠালে রিচ একদম পুরা ডাউন হয়ে যায়, যার প্রমাণ আমি নিজেই। তো সর্বোপরি কথা হলো আপনি ধৈর্যশীল হন, ধৈর্যশীলকে সবাই পছন্দ করে, ফেসবুকও পছন্দ করে। অনেক বেশি ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য সবসময় চেষ্টা করবেন, অবশ্যই আপনার সফলতা আসবে। আরেকটা কথা হয়েছে, কারো পেজে ভিডিও দেখে যখন আপনি লাইক করবেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনি যার পেজে কমেন্ট করতেছেন সে হয়তোবা দেখে বুঝে ফেলবে যে
আপনি দেখে কমেন্ট করছেন নাকি না দেখে কমেন্ট করছেন।
আপনি যদি
একটা গঠনমূলক কমেন্ট করেন, ওইখান থেকে আপনার ফলোয়ার বাড়বে, আপনার পেজের ভিউ হবে। আলহামদুলিল্লাহ এখন আমার পেজে কিন্তু অনেক ভালো ভিউ হচ্ছে, খুশি।
বেশি।
এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক করে কমেন্ট করবেন। ভালো থাকবেন।